আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশে রাজনীতিতে আওয়ামী লীগ এখন বেশ কোণঠাসা। এখন আওয়ামী লীগকে নামতে দেয়া হবে না, মিছিল মিটিং করতে দেয়া হবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ফেলা হবে এবং তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগকে অলরেডি নিষিদ্ধ করা হয়েছে। এখন সবকিছু মিলিয়ে অনেকেই মনে করছেন আওয়ামী লীগ আর সহসা ফিরতে পারবে না, কিন্তু তাদের ধারণাকে ভ্রান্ত করে দিয়ে দেখা যাচ্ছে এখন প্রতিদিনই কোথাও না কোথাও তারা মিছিল করছে। এবং আমরা আজকে মঙ্গলবার দেখলাম বাইশ এপ্রিল ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের উদ্যোগে গুলশানে ঝটিকা মিছিল হয়েছে এবং ওই মিছিলের নেতৃত্ব দেন ঢাকা উত্তর আওয়ামী লীগের সদস্য আবুল কাশেম। এবং তারা ওই মিছিলে দাবি করে ডক্টর ইউনূসের পদত্যাগ এবং যেসব মিথ্যা মামলা হয়েছে এবং তাদের কথা মতো যেটা প্রশা মানে প্রহসনের বিচার চলছে এগুলো বাতিলের দাবি করে তারা। এবং তারা স্লোগান দেয়, লগি বৈঠা তৈরি করো, জঙ্গিবাদ মুক্ত বাংলাদেশ করো, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে। এখন এই যে মিছিল হঠাৎ করে করে মিছিল করছে তারা, এটা শুধু আজকে মঙ্গলবার শুধু মিছিল করে নাই ঢাকায়, তারা গত বিশ এপ্রিল তারা ডেমরা মিরপুরও ঝটিকা মিছিল করেছে। এর আগে বায়তুল মোকাররম, যেখানে জামাতে ইসলামের ঘাঁটি, সেখান থেকেও তারা মিছিল বের করে তাদের অফিসে গিয়ে শেষ করে। এবং এইগুলো করে তারা জানান দিচ্ছে যে তারা আছে, মরে নাই, যে কোনো সময় বড় কোনো ধরনের প্রোগ্রাম নিয়ে তারা মাঠে নামতে পারে। এদিকে শোনা যাচ্ছে যে গোপালগঞ্জ থেকেও আসবে, ফরিদপুর থেকে আসবে, তো বিভিন্ন জায়গা থেকে তারা একত্রিত হওয়ার চেষ্টা করছে। এখন সরকারেরও উৎকণ্ঠা আছে এগুলো নিয়ে এবং সরকার অলরেডি ঘোষণা দিয়েছে যে এইসব মিছিল ঠেকাতে পুলিশের যেসব কর্মকর্তা ব্যর্থ হবেন এবং প্রমাণ হবে যে তারা দায়িত্ব অবহেলা করেছেন, তাহলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ আওয়ামী লীগকে সামহাও ঠেকাইতে হবে। কিন্তু প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ কিন্তু বৈধ সংগঠন এই দেশে এবং তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার অধিকার রয়েছে। কিন্তু এক পক্ষ বলছে যে পাঁচ আগস্ট নির্ধারিত হয়ে গেছে, তারা রাজনীতি করতে পারবে না। এগুলো হচ্ছে অনুমান, কারণ দেশে তো কোনো গণভোট হয় নাই যে আওয়ামী লীগ থাকতে পারবে কি পারবে না, তারা বুঝলেন কি করে। তবে হ্যাঁ, আওয়ামী লীগের হয়তো অনেকেই দোষ করেছেন গত পনেরো বছরে, অনেকে দুর্নীতি করেছেন এবং এগুলো বিচার তারা দাবি করতে পারে। কিন্তু তাই বলে সবাইকে নামতে দিবে না, লক্ষ লক্ষ কর্মীকে বন্দী করে রাখবে, এটা তো গণতন্ত্রের নমুনা না।
যাই হোক, আশা করি সরকার এবং অন্য পক্ষ সবাই বুঝবেন যে যেটি রাইট, সবার উপরে গণতন্ত্র, দেশ, মানুষ, এগুলো যাতে ঠিক থাকে। এখন একজন আপনাকে ঘুষি মারলো, আপনিও তাকে দশটা মারবেন, অর্থাৎ তাকে থুতু দিল, আপনিও থুতু দিলেন, তাহলে তো আপনি, সে যদি অদম হয় আপনি তো আর উত্তম থাকলেন না। রাজনীতিতে ভালো প্র্যাকটিস আসুক, গণতন্ত্র মুক্তি পাক, এইটি হচ্ছে আসল কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।